ঈদুল আজহায় টানা দশ দিনের ছুটি ঘোষণা, তবে বিশেষ দুটি শনিবারে চলবে অফিস। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকারি বেসরকারি কর্মজীবীদের জন্য সুখবর এসেছে। ঘোষণা করা হয়েছে টানা দশ দিনের ছুটি। মঙ্গলবার ছয়ই মে সচিবালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে ছুটির বিষয়টি বিস্তারিতভাবে জানানো হয়। পোস্টে বলা হয়েছে, এবারের ঈদুল আজহার ছুটি শুরু হবে পাঁচ জুন থেকে এবং চলবে চোদ্দ জুন পর্যন্ত, অর্থাৎ দশ দিন এক নাগাড়ে ছুটি ভোগ করবেন দেশের মানুষ। তবে এই ছুটির মাঝে দুটি শনিবার সতেরো মে ও চব্বিশ মে যদিও নিয়মিত ছুটির দিন, তবুও এই দুই দিন অফিস খোলা থাকবে। প্রসঙ্গত, চলতি বছর পবিত্র ঈদুল ফিতর উপলক্ষেও সরকার টানা নয় দিনের ছুটি দিয়েছিল। সেই ছুটি শুরু হয়েছিল আটাশ মার্চ থেকে এবং শেষ হয়েছিল পাঁচ এপ্রিল। ঈদুল আজহার মতো একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবে এতটা দীর্ঘ ছুটি ঘোষণায় স্বাভাবিকভাবেই অনেকেই খুশি। সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই ইতিমধ্যেই ছুটির সময়টুকুকে ঘিরে পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়েছেন। কেউ গ্রামের বাড়ি যাবেন, কেউ বা পরিবার নিয়ে বেড়াতে যাবেন দেশের নানা প্রান্তে। তবে অফিস খোলা থাকা দুটি শনিবার ঘিরে কিছুটা আলোচনারও জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন এত দীর্ঘ ছুটির মাঝে মাঝখানের দুটি শনিবারে অফিস খোলা রাখার সিদ্ধান্ত কার্যত ছুটির আনন্দে ভাটা ফেলতে পারে। তবুও টানা দশ দিনের এই ঈদ ছুটি নিঃসন্দেহে ঈদ উদযাপনকে আরও আনন্দময় করে তুলবে দেশের আপামর জনসাধারণের জন্য। দেশজগৎ ডেস্ক নিউজ।